এই মাসর মহরমর 10 তারিখ ইয়াউমে আশুরার দিন যদি কোনো মানষে একটা রোজা ধরে, একটা রোজা ধরার কারণে আল্লায় বন্দার এক বছরর গুনাহ সগীরা আল্লায় যাতে মাফ করিয়া দেইন, কউক্কা সুবহানাল্লাহ। এখন মনে মনে কইবা, আইজ তো আপনার 12 তারিখ অইয়া আছে, বহু মানষে রোজা ধরছইন, ধরছইন না? আমরা তনে বেশিরভাগ মা বইন অকলে রোজা ধরছইন, দুইটা ধরলে আরো বেশি সওয়াব। কারণ আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই রোজা মাস
البيت ويطهركم تطهيرا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الحسن والحسين سيدا شباب أهل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. আরো জোরে, اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাসান শহীদ জহর পাইয়া, হুসাইন শহীদ কারবালায়, জয়নাল আবদিন বন্দী হইলা এজিদের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুন্দুলে কয়, ও সাকিলা, আমার কুলো দোষ নাই, তোমার হুসাইন খাইন গো মারা কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বা'দ, সম্মানিত আজকের এই silchar শহর এলাকা আউলিয়া বাজার আল্লাহর মকবুল ওলি পীর আজমত শাহ রহমতুল্লাহ আলাইহির মুকাম প্রাঙ্গণে এলাকার মুরব্বীগণের সুপরামর্শ, যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত পবিত্রতম আশুরা উপলক্ষে এক বিরাট আজিমুশশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়া আছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে এজাম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়ালে সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারো লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হইছে আইজ আমরা বাড়ি ঘরে না থাকিয়া আল্লাহর মকবুল এক ওলির দারখানো ইসালে সওয়াব আশুরা উপলক্ষে বিরাট ওয়াজ মাহফিলো আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবারে একবারে শুকরিয়া আদায় করি, সারা কই আলহামদুলিল্লাহ।
উপস্থিত হাজিরিন, আল্লাহর মনশা আইজ আপনারার এই ওয়াজর উসিলায় আল্লায় জমিনর রহমতরে নাজিল করছইন, অলা নায়? মাতইন না? গতকালকে আপনারার ইদিকে মেঘ অইছে নি, অইছে না? গত পরু সামান্য বেশি মেঘ অইছে আপনার বাগাবাজার সাইডে, আমি আছলাম। গতকালকে ইলা টাইমে ত্রিপুরা রাজ্যত খুব বেশি মেঘ অইছে। আইজ আমরার শিলচর মেঘ অইছে, অলা নায়? আল্লাহর রহমত এবং বরকত নাজিল অইছে। যে পরিমাণ গরম, অউ মেঘ দেওয়ায় কিছু আরাম লাগের না নি সাব অকল? আরাম লাগের। ওয়াজ আপনারার ই জাগাত দীর্ঘ সময় তনে চলের। আমার আগে আলোচনা করিয়া গেছইন বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দ্বীন, আমার অত্যন্ত প্রাণপ্রিয় ভাই আলহাজ হযরত মাওলানা বদরুল ইসলাম সাহেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছইন। আল্লায় কবুল করউক, আল্লায় তার বন্দার হায়াতর মধ্যে বরকত দেউক, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, আজকের ওয়াজ অইলো একমাত্র ইয়াউমে আশুরা, মহরমর 10 তারিখর ব্যাপারে, অলা না? জোয়ান যুবক সমাজ ভাইয়াইন্তে এত সুন্দর একটা উদ্যোগ নিছইন, আমি ধন্যবাদ দিয়ার। কারণ ইয়াউমে আশুরা অউ দিনরে কওয়া অয়, আল ইয়াউম শব্দর অর্থ অইলো দিন, আশার শব্দর অর্থ অইলো 10, আশার তনে আশুরা, অর্থাৎ মহরমর 10 তারিখর নাম অইলো ইয়াউমে আশুরা। এই মাসর ফজিলত, এই মাসর আল্লাহর দরবারো অত্যন্ত বরকত। কারণ কিতা? বলে, এই মাস অইলো আল্লাহর মাস, ই মাস অইলো আল্লাহর মাস। ই মাসো আমরা নফল ইবাদত করতাম, তসবিহ তাহলিল বেশি বেশি করি করতাম। কারণ এই মাসর মহরমর 10 তারিখ ইয়াউমে আশুরার দিন যদি কোনো মানষে একটা রোজা ধরে, একটা রোজা ধরার কারণে আল্লায় বন্দার এক বৎসরর গুনাহ সগিরা আল্লায় যাতে মাফ করিয়া দেইন, কউক্কা সুবহানাল্লাহ। এখন মনে মনে কইবা, আইজ তো আপনার 12 তারিখ অইয়া আছে, বহু মানষে রোজা ধরছইন, ধরছইন না? আমরা তনে বেশিরভাগ মা বইন অকলে রোজা ধরছইন, দুইটা ধরলে আরো বেশি সওয়াব। কারণ আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই রোজা মাস, রোজা মাসর বাদে, ফরজ রোজার বাদে আল্লাহর দরবারো সবচাইতে উত্তম যে রোজা, এই রোজা অইলো আশুরার রোজা। কও না সুবহানাল্লাহ। নবীজির হাদিস শরীফো নবীজিয়ে ফরমাইন, আফদালুস সিয়ামি বাদা রমাদান, রোজা মাসর বাদে সবচাইতে ফজিলতওয়ালা রোজা অইলো এই আশুরার রোজা।
শাহরুল্লাহিল মুহররম, এই মাস অইলো আল্লাহর মাস, মহররম মাস। ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। আর জমিনো ফরজ নমাজর বাদে সবচাইতে ফজিলতওয়ালা যে নমাজ, ই নমাজর নাম অইলো নফল নমাজ। আর নফল নমাজর মাঝে সবচাইতে ফজিলতওয়ালা নমাজ অইলো তাহাজ্জুদর নমাজ। কউক্কা সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আইজ ইয়াউমে আশুরা উপলক্ষে ওয়াজ আয়োজন অইছে। আমি জোয়ান ভাইয়াইন্তরে ধন্যবাদ দিয়ার কারণ এই মহররম মাসর এত ফজিলত, এত বরকত কিলা? বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লখতে জিগর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানো শাহাদত বরণ করছইন অউ মহররম মাসর 10 তারিখ। মাত বুঝা যার? মহররমর ওয়াজ কিছু অইগেছে, আমি সামান্য সামান্য পয়েন্ট আকারে আপনারার সামনে তুলিয়া ধরমু। আইজ আমরা জমিনো পানির কুনু অভাব নাই, অভাব আছে নি? অউ মেঘ দিছে, এখন লাগাটিলাই পিচ বুড়িয়া যার না নি কইন চাই? হ্যাঁ, থুড়া মেঘ অইয়ারলে আপনারার লাগাটিলা আমরা নেটো দেখি, অলা পানি অয়। ফ্লাডে কি পরিমাণ অসুবিধা অইছে, অইছে না? কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খানদান, আহলে বয়তর যারা কারবালার ময়দানো শাহাদত বরণ করছইন, একটা ফুটা পানি এরারে দেওয়া অইছে না। আফসোস লাগে, যে ফুরাত নদীর জল কুকুরে খার, শিয়ালে খার, মেকুরে খার, জন্তু জানোয়ারে ফুরাত।